নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকালের আকাশটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন দুর্গাপুজো এসেই গেছে, পুরো সাদা, কি দারুণ লাগছে না? তো কি সুন্দর আছে, ঝলমলে রোদ্দুরটাও বেরিয়েছে। সকালবেলা এরকম রোদ্দুর উঠলে না কি মনটা ভালো লাগে। আমি ফ্রিজ থেকে মাংসটা এখানে একটু বার করে রেখেছি, সেই গত 3 দিনের মাংস আজকে হবে। আর একটু উচ্ছে চচ্চড়ি করবো, কাঁকড়ানা ভাজা করব, আর মাংসের আলুটা কেটে রেখেছি। অনেক দিন কুমড়ো দিয়ে উচ্ছে চচ্চড়ি খাওয়া হয়নি, তবে উচ্ছে চচ্চড়ির মধ্যে না একটু শাক দিলে আমার দারুণ লাগে, কিন্তু এই মুহূর্তে শাক বাড়িতে নেই। আর সব গাছ তো উপড়েই দিয়েছি, একটু আর রাখিনি যে একটু কলমি শাক টলমি শাক তো উঠানে হয়, সেগুলোও নেই। তো চলুন কী আর করা যাবে, প্রথমে কড়াই কাঁকড়ানাটা চাপাই। এই কাঁকড়ানাটা আমার ভাজা খেতে দারুণ লাগে, তবে আমি এর খোলাটাও ছাড়াই না। তবে একে অনেকে খ্যাগরোস আরও নানান রকম বিভিন্ন নামে ডাকে আর কি, আমি ছোটো কাঁকড়ানা বলেই ডাকি। তো চলুন আপাতত নুন হলুদ দিয়ে আর এটাকে চাপা দিয়ে দিই, এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। এটা আবার একটু সিদ্ধ হতে বেশ সময় লাগে। তার মধ্যে আমি একটু আদা রসুন ছাড়িয়ে বেটে ফেলি, কারণ যেহেতু মাংস হবে। অবশ্য রসুনটা আমি গতকাল রাতে ছাড়িয়ে রেখেছিলাম, কারণ সকালে অনেকটা কাজের তাড়ার মধ্যে না হয়ে ওঠে না, তাই একটু রসুনটা আগের দিনে ছাড়িয়ে রেখেছি। এই দেখুন পাখিগুলোকে একটু চানাচুর দিয়েছি, কত পাখি এসেছে আর সেটা দেখছে, মানে আমার পাখিটা খাঁচার মধ্যে দেখছে। ওকে একটু খাঁচার মধ্যে দিয়ে আর বাইরের এই তারটার মধ্যে রেখেছি, কারণ যে একটু সূর্যের আলো, মানে প্রথম সূর্যের আলোটা ওর গায়ে যাতে পায়। ও তো একটু দুর্বল, মানে ওর পাটা, তো সেই জন্যই ভাবলাম একটু রোদ পোয়াক, শরীরটা ভালো লাগবে, তো সেই জন্য ওকে দিয়েছি। কিন্তু ওর দৃষ্টি এই পাখিগুলোর দিকে, পাখিগুলো এত কিচিরমিচির কিচিরমিচির করছে, নিজের পায়ে হাঁটছে, ও কিন্তু এটাই দেখছে যে আমি কেন পারছি না। ওর জন্য খুব কষ্ট হয়। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওর পাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা আপ্রাণ চেষ্টা করছি। ওকে আমি দুবেলা মাসাজ দিই পাটাতে, তারপরে নার্ভের ওষুধ খাচ্ছে, ভিটামিন বি খাচ্ছে, তারপরে ক্যালসিয়াম খাচ্ছে, সব রকম আমি চেষ্টা করছি দেওয়ার, যাতে ওর পাটা ঠিক হয়ে যায়। আমার খুব খারাপ লাগে ওর পাটা দেখে, ও যদি সবার মতো সুন্দর ওরম টুকুর টুকুর করে দৌড়াতো এতক্ষণে, কিন্তু পারছে না। যতটা সাহায্য করছে ওর ডানাটা, সেই ডানার সাহায্যেই ও উড়ছে। চলুন উচ্ছে চচ্চড়িটা বসাই। গল্প করতে করতে তো আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার সব বাটনাও বাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবারে এই চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি গদ্দা বাটা মুছে ফেলবো। ব্যাস, আমার কাজ আজকের মতো শেষ। তবে হ্যাঁ, এই বাসনপত্রগুলো কিন্তু মাজতে হবে। এইগুলোই যেন সারা দিনের একটা ব্যাপার। সংসারে যতই বলি এক্সট্রা কিছু কাজ করব, এই সংসারের কাজগুলো করতে করতেই, মানে বাসন ধোয়া মাজা, বাসন ধোয়া মাজা, এইগুলো করতে করতেই দেখি হাফ বেলা কেটে যায়। এই ধরুন রান্নার বাসনটা পড়বে, তারপর ধরুন টিফিনের বাসনটা পড়বে, তারপরে আবার দুপুরে খাবার বাসনটা পড়বে।
বাসনগুলো না রোজ মেজে মেজে পাতলা হয়ে যাচ্ছে, তাই না? তো চলুন, আমি তো ফ্রিজে রাখা মাংসটা একটু পেঁয়াজের সাথে ভেজে রাখি, তো সেইটাই ভাজবো আর কি। আর আরোহী পা খেতে ভালোবাসে বলে আরোহীর বাবা প্রত্যেকবারে চিকেন কেনার সময় দুটো করে পা অবশ্যই নেবে। তো পেঁয়াজের মধ্যে আমি চিকেনটা তুলে দিয়ে একটু ভালো করে ভাজবো, তারপরে আমি ওটার মধ্যে মশলা দেবো। তবে যতই ভাবি চিকেন খাবো না চিকেন খাবো না, নানান রকমভাবে রান্না করব, কিন্তু হয়ে ওঠে না জানেন। সেই থোড় বড়ি খাড়ার খাড়া বড়ি থোড়, আদা রসুন পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাংসর তরকারি, এটাই যেন সবার প্রিয়, ভাত দিয়ে সেরা রান্না, তাই না বলুন? তবে একটু মাঝে মধ্যে রুটি দিয়ে এটা ওটা বানালে ভালো লাগে। তবে এই যে চিকেন 65-এর মশলাটা কিনে এনেছি, কিন্তু আজকে আর এতে মানে আজকের মাংসটার মধ্যে খুব একটা সলিড পেলাম না, তাই জন্য রাখাও হলো না। একটু সলিড মাংস থাকলে একটু তুলে রাখতাম ওইটা বানাবার জন্য। তো যাই হোক থাক, অন্য একদিন আরের বাবাকে বলবো শুধু সলিড নিয়ে আসতে, তো সেটা দিয়েই করবো আর কি। সলিড মাংস তো এমনিও কেউ খেতে চায় না, হাড় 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 করে সবাই, তো এটা সবটাই হাড় আছে, তো ওই জন্য আর রাখলাম না। চলুন এটা বানিয়েই ফেলি একদম তরকারি। তবে আজকে একটু ঝোল ঝোল করার ইচ্ছা আছে, ঝোল দিয়ে ভাত খাবো। তবে অবশ্য দুবেলারই করে নেবো, মাংস হচ্ছে মানে দুবেলা রান্না, রাতে শুধু কটা রুটি করে নেবো। নাহলে আবার কী রান্না করব, আবার সবাই তাকিয়ে থাকবে মাংস একটু পড়ে নেই। সবার কিন্তু ইচ্ছা হয় একটু মাংসের তরকারি দিয়ে রুটি খেতে। তো আবার কে বিকালে করে বলুন তো, একেবারে একটু বাড়িয়ে আলু দিয়ে তরকারিটা করে নিলে দুবেলা ভালোভাবে চলে যাবে। তো চলুন, হয়েও গেছে মোটামুটি কষানো। আর মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে তারপর আমি জল ঢেলে দেবো। মাংসটা তো ভালোভাবে আমার আগেই ভাজা হয়ে গেছে। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, মাংস দুদিন পরে রান্না করলেও কোনো গ্যাস ছাড়ছে না, কিন্তু ছাঁট যদি আপনি মানে এরই তো ছাল বলুন, এবেলার জিনিস ওবেলা কড়াই দেন এরকম একটা কেমন ভ্যাকসা গ্যাস ছাড়ে, কী কারণে হয় বুঝতে পারি না। সবই তো মুরগি থেকেই আসছে। এই দেখুন আলুটা চাপিয়ে দিয়েছি, এবারে মোটামুটি কষা কমপ্লিট। আলুটাও দিয়ে দিয়েছি আর একটু নাড়াচাড়া সুন্দর করে করে নিয়ে এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে। তাহলে আর বেশিক্ষণ কষতে লাগবে না, এমনিও সময় হয়ে এসেছে, এটাকে তো আবার সিদ্ধ হতে সময় দিতে হবে, তাই না? মাঝে অনেকটা সময় কাজকর্ম সেরে আর চলে এসেছি স্নান টান সেরে পুজো সেরে ভাত খেতে।
কি সুন্দর ভাতের থালাটা সাজিয়ে নিয়ে বসেছি দেখুন। মা এসেছিল একটু নিয়েরে মাছের ঝাল দিতে। এই দেখুন একটু নিয়েরে মাছের ঝাল আর মাংস, আর আমার তো পাত ভর্তি করে সবজি রয়েছে। আর এই যে পাখিটাকে ছেড়ে দিয়েছি, ঘরের মধ্যে রয়েছে। তবে আরও একটা পাখি এসেছে আমাদের বাড়ি, এই দেখুন, যেটার জন্যই মা এসেছিল। ওই যে আয়নার সামনে বসে আছে একটা পাখি ছোট্ট করে, ও কিন্তু বেশ হাঁটতে পারে, ওর পাটা ভালো, ভগবানের ইচ্ছায় ও ভালো থাকুক। চলুন আমি ভাতটা খাই, খেতে খেতে আপনাদেরকে বলি ওর গল্প। ওকে গতকাল রাতে ধরে আনা হয়েছে সেই হাজরার মোড় থেকে। ও বেচারি খুব ভয় পেয়ে আছে, কারণ ওর সঙ্গী নেই, তারপরে ওর এলাকা নয় এটা। ও যথেষ্ট তো একটু চনমনে হয়েছে, দেখতে শিখেছে আর কি, বা খুঁটে খেতে এখনও না পারলেও পরিবেশটা কিন্তু চিনতে শিখে গেছে। তাই ও খুব মনমরা হয়ে চুপচাপ বসে আছে এক জায়গায়। এই দেখুন, আমার তো প্রতিদিনের স্বভাব জানেন, বিছানাতে আমার পাখিটাকে তোলা। যেহেতু দুপুরবেলা আমি বিছানায় থাকবো, আর ও তো খুব একটা উঠতে ফুটতে পারে না, হাঁটতেও পারে না, তাই ওকে আমি এইভাবে বিছানায় বালিশ ঘিরে রেখে দিয়ে ঘুমাই। আর পাশে খাবারটা রেখে দিই, যখনই কাঁদে খাবার জন্য তখনই ওর গালে দিয়ে দিই। আর ও এসে বসে আছে দেখুন কেমন পাশে। তবে ও কিন্তু খুব একটা দুষ্টুমি করছে না, মানে ওড়াউড়ি করছে না, চুপ করে মোটামুটি আমার পাখিটার কাছে বসে আছে। তবে একটু তো সময় লাগবে আমাদের সাথে মিলিয়ে নিতে। তো যাই হোক, ওকে এইটুকু সময় তো দিতেই হবে। তবে রোজই ওকে আদর করতে করতে আশা করি ও আমাকে ভালোবেসে ফেলবেই, মন জয় ওকে আমার করতেই হবে। আর রাতের খাবার শুরু হয়ে গেছে, একটু রুটি তরকারি তো করতেই হবে। তো তরকারি তো বললাম সকালের তরকারিটাই আজকে রাতে খাওয়া হবে, শুধু কয়েকটা রুটি সেঁকে নেব। তো তাই বসে গেছি আটা মাখাতে। আজকে শুধু আটারই রুটি করব। একটু জল গরম করে নিয়েছি ঠিকই কথা, কারণ আটা হোক বা ময়দা একটু বেশ নরম নরম রুটি করার জন্যই আমি একটু গরম জল ইউজ করি। তো চলুন তাওয়াও বসিয়ে দিয়েছি, রুটিটাও চটপট সেঁকে নিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। চলুন, টাটা।